ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অজয় দেবলিনার প্ল্যান মাফিক কুসুমকে দুবাইতে নিয়ে গিয়ে পাচার করে দেওয়ার সমস্ত প্ল্যান আগে থেকে রেডি করে দেয়। তবে আয়ুষ্মান এবং ঈশান মিলে অজয়ের সমস্ত প্ল্যান জানতে পেরে গিয়ে কুসুমকে নিয়ে পালানোর আগেই আয়ুষ্মান ও ঈশান মিলে ধরে ফেলে হাতে নাতে অজয়কে। এরপর অজয়ের জামার কলার ধরে আয়ুষ্মান অজয়কে নিয়ে এসে ফেলে কুসুমের বাবার পায়ের সামনে। আর কুসুমের বাবা দরজার থেকে বাটাম খুলে নিয়ে খুব মার মারতে শুরু করে আর বলতে থাকে, কেন আমার মেয়েটার এত বড় ক্ষতি করতে চেয়েছিলি শয়তান? কার কথা এত বড় সর্বনাশটা করছিলি বল? তোকে কি বিরোধী দলের লোকেরা পাঠিয়েছে আমার কুসুমের সর্বনাশ করতে? তখন অজয় মনে মনে বলতে থাকে, না, এদের সামনে কিছুতেই আমার মুখ খুললে চলবে না। দেবলিনা ম্যাডাম বলেছেন ওনার নাম কিছুতেই না নিতে। তখন অজয় চুপচাপ থাকলে ঈশান আরও রেগে যায় আর রেগে ঘুষি মেরে দেয় অজয়কে। তখন আয়ুষ্মান বলে, ও এভাবে উত্তর দেবে না, ওকে আমাদের পুলিশের হাতে তুলে দিতে হবে, পুলিশই পারবে ওর পেট থেকে সমস্ত সত্যি টেনে বার করতে। তো বন্ধুরা, এবার যদি অজয় সত্যি সত্যি পুলিশের কাছে দেবলিনার নাম বলে দেবলিনাকে ফাঁসিয়ে দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।